হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের সাথে ভীষণই সুন্দর একটা রেসিপি শেয়ার করব, কিন্তু তার আগে তোমাদের সবাইকে welcome back to Kahini Goli. কাহিনীগলির নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে যে রান্নাটা করতে চলেছি সেটা কিন্তু আমাদের মোটামুটি সবারই খুব প্রিয় একটা খাবার। বিশেষ করে বাঙালিরা কিন্তু এই খাবারটা সামনে আসলে কখনোই মুখ ফেরাতে পারে না, চোখ ফেরাতে পারে না। তাহলে চলো রান্নাটা চটপট শুরু করি। আর রান্না করতে করতে আমি কিন্তু তোমাদের সাথে করব প্রচুর গল্প। আলু পোস্তর সাথে আমার কত মিষ্টি মিষ্টি স্মৃতি জড়িত আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রান্নাটা চটপট শুরু করে দিই। আজকে এই আলু পোস্তর রেসিপি বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি মোটামুটি এখানে আড়াই চামচের মতো তেল দিয়েছি। তোমরা একটু বুঝে দেবে, আমি একটু তেলটা কম ইউজ করি বলে আমি অল্প পরিমাণেই তেল দিয়েছি। তো আলু পোস্তর জন্য যেটা মেইন দরকার সেটা হচ্ছে আলু। তো দেখো এখানে আমি আলুগুলোকে আমি মোটামুটি পাঁচটা আলু মতো ইউজ করেছি ছোট ছোট আকারের। তো ওই আলুগুলোকে আমি এরকম চৌকো চৌকো শেপে কিন্তু কেটে নিয়েছি। আলুগুলো কাটার আগে ভালো করে ধুয়ে তারপরে আলুগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এইবার আলুগুলো ভালো করে ভেজে নেব ওই তেলে। আলুগুলো ভাজার আগে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি তেলের মধ্যে আলুটাকে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম হতে হবে, মোটামুটি একটু ধোয়া বেরোচ্ছে বেরোচ্ছে ওরকম সময় কিন্তু আমি মেখে রাখা আলুগুলো দিয়ে দেব। তো দেখো আমি এরকম করে মেখে নিচ্ছি আলুগুলোকে। তোমরা আমাকে বলো তো, আলু পোস্ত আমার মতো কার কার তোমাদেরও খুব পছন্দের একটা খাবার, যেটা হলে অন্য কোনো খাবার না হলেও চলে, মানে এতটাই আমার পছন্দ আলু পোস্ত। কিন্তু আলুর প্রতি একটা আলাদাই মোহমায়া মমতা আছে, তাই কি না বলো তো? সাথে সেটা যদি পোস্তর সঙ্গে হয়, ও হো হো, তার তো কোনো কথাই নেই। যাই হোক, এই দেখো মেখে রাখা আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নেব। আমি কিন্তু খুব একদম ডিপ ফ্রাই করছি না, কিন্তু আলুগুলোকে ভাজা ভাজা করে নেব, লাল লাল হালকা হালকা করে। আমি ঢেকে ঢেকে ভাজছি যাতে কি ভাজার সময় অনেকটাই আলু সেদ্ধ হয়ে যায়। আমি বরাবরই কিন্তু ঢেকে ঢেকে এরকম করেই রান্না করি, যাতে গ্যাসটাও কম লাগে প্লাস সময়টাও কম লাগে। এবারে আস্তে আস্তে আলুগুলো ভাজতে থাকি। তার ফাঁকে আলুর সাথে যে পোস্তটা মেশাবো সেই পোস্তর প্রিপারেশনটা করে ফেলি চলো। তো নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে আমি পোস্ত অ্যাড করব। পোস্ত আমি এখানে নিয়ে নিচ্ছি চার চামচ। আমি এই চামচের হিসাবে বলছি, আমি চার চামচ পোস্ত নিয়ে নিচ্ছি।
তো তোমরা একটু বেশিও নিতে পারো, যদি তোমাদের কোয়ান্টিটি আলুর বেশি থাকে তাহলে একটু বেশি নিয়ে নেবে। তো এবার চার চামচ পোস্ত নিয়ে আমি কিন্তু খালি মানে শুধু পোস্তটাকে একবার গ্রাইন্ড করে নেব বা দুবার গ্রাইন্ড করে নেব একদম হাই স্পিডে। এটা কিন্তু আমরা যদি গরম জলে আগে থেকে ভিজিয়ে রাখি, মোটামুটি হাফ অ্যান আওয়ার বা পনেরো কুড়ি মিনিট যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু পেস্টটা অনেক বেশি সুন্দর হয়। কিন্তু আমার কাছে টাইম কম ছিল বলে আমি পোস্তটাকে প্রথমে দু রাউন্ড আমি ঘুরিয়ে নিচ্ছি হাই স্পিডে, তারপরে আমি জল দিয়ে এটাকে ঘোরাবো। তো দেখো মোটামুটি পোস্ত কিন্তু ভেঙে ভেঙে এসছে। এইবারে আমি তার মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি জল, একদমই অল্প একটু জল দিয়েছি, মোটামুটি হাফ কাপেরও কম দিয়েছি। দিয়ে এইবার খুব ভালো করে একটুখানি থেমে থেমে চার পাঁচ রাউন্ডে আমি হাই স্পিডে কিন্তু এটাকে ঘুরিয়ে নেব। তো দেখো এবার কি সুন্দর একটা কিন্তু পেস্ট অলরেডি তৈরি হয়ে গেছে। এবার এটা যদি ভেজানো থাকতো আগে থেকে তাহলে কিন্তু পেস্টটা আরও অনেক সুন্দর হতো। তোমরা কিন্তু যখন করবে তোমরা পনেরো মিনিট গরম জলে ভিজিয়ে রেখে দিও পোস্তটাকে। তো দেখো ওই প্রিপারেশানটা আমি তো করে রেখেছি পোস্তর, ওটাকে পাশে রেখে দিলাম। আর এইদিকে দেখো আলুগুলোও কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি। এবার ভেজে নেওয়া আলুগুলোকে আমি আলাদা করে একটা বাটিতে তোমাদের সাথে একটা সুন্দর মিষ্টি স্মৃতি শেয়ার করি।
তুলে নেব।
যখন আমি স্কুলে পড়তাম ইলেভেন টুয়েলভে, তখন আমি না হস্টেলে ছিলাম। আর হস্টেলে আমাদেরকে সেকশন প্লেটে খাবার দেওয়া হতো, আমরা সবাই একসাথে গিয়ে এক জায়গায় হলের মধ্যে খেতাম। তো আমরা না আগে থেকেই জানতাম কোন দিন কী খাবার দেওয়া হবে। যেদিনকে আলু পোস্ত থাকতো আমি না অন্য কোনো কাউন্টারে যেতাম না, শুধু আলু পোস্তর কাউন্টারে দাঁড়াতাম আর দাঁড়িয়ে বলতাম প্রত্যেকটা সেকশানে আমাকে আলু পোস্ত দাও, ডাল দাও। ডালের সেকশানে গিয়ে ডাল নিতাম, আর আর বাকি সেকশানগুলোতে দুটো তিনটে সেকশান থাকতো, ওইগুলোতে আমি আলু পোস্ত ভরে নিয়ে নিতাম আর ভাত নিয়ে নিতাম। বাস এই হচ্ছে আমার খাবার। ওই জন কাকু ছিলেন, যে কাকু হচ্ছে গিয়ে ঠেলা নিয়ে খাবার আমাদের হস্টেলে নিয়ে আসতেন, মানে আমাদের হস্টেলের ক্যান্টিনে নিয়ে আসতেন।
ওই দিনের।
ওই কাকু যখন শুনে শুনতেন যে এরকম আমি বলছি, ওটা শুনতে শুনতে আমাকে এরকমই বলতে শুরু করে দিয়েছেন। তারপর থেকে তিনটে খাপে পোস্ত দাও, তিনটে খাপে পোস্ত দাও, এটা বলে বলে আমার সাথে মজা করতেন। তো দেখো কত সুন্দর সুন্দর মিষ্টি কিন্তু জড়িয়ে আছে, আর আমার এতটাই আলু পোস্ত প্রিয় আর কি। তো যাকে অনেকটা গল্প তোমাদের সাথে করে নিয়েছি, সেই ফাঁকে কিন্তু আমি অনেক কিছু দেখিয়েও দিলাম। দেখো একটুখানি তেল আবারও দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে এক চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম, তার সাথে মিক্সিটা ধুয়ে একটু জলও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে মোটামুটি দু তিন সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করব, করে নিয়ে যে আলুটা আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে আলুর সাথে পোস্তটা কিন্তু ভালো করে ভেজে নেব যতক্ষণ না পোস্তর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পোস্তর মধ্যে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, ভালো করে ভাজা না হলে কিন্তু ওই গন্ধটা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। তাই জন্য এই যে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে পোস্তর সঙ্গে আলুটা কিন্তু ভালো করে একটু সময় নিয়ে আগুনটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু ভালো করে ভেজে নেব, যাতে গন্ধটা মানে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। সঙ্গে পোস্তটা ভাজার সময় আমি এখানে অ্যাড করে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাটা পোস্তর সঙ্গে বেটে নিতে পারো একসাথে, যেরকমটা ঝাল তোমরা খাবে সেরকম বুঝে তোমরা লঙ্কাটা অ্যাড করে বেটে ওই পোস্তর সঙ্গে কিন্তু দিয়ে দিতে পারো। কিন্তু আমি যেহেতু আমার বেবির জন্যও করছি সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি আর পেস্টের সময়। এইবারে আমি এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিয়েছি, না চিড়েই, তোমরা চিড়ে এখানে কাঁচা লঙ্কা অ্যাড করে দেবে, তাতে কিন্তু গন্ধটা অনেক সুন্দর আসবে। তো দেখো পোস্তর সঙ্গে আলু কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে এবারে অ্যাড করে দেব পরিমাণ মতন জল। আমি এখানে মোটামুটি হাফ গ্লাসের মতো জল অ্যাড করে দিয়েছি, কারণ যেহেতু আলুও সেদ্ধ হয়ে গেছে, পোস্তও খুব ভালো করে ভাজা হয়ে গেছে, গন্ধও চলে গেছে, কাঁচা গন্ধ। আমি জলটা কিন্তু একটু অল্প করেই দিয়েছি, ঢেকে ঢেকে এবার ভালো করে এটাকে মাখা মাখা করে নেব। আমি খুব জল জলা রাখবো না, তো তোমরা দেখতেই পাবে আমি ঢাকা দিয়ে দিয়ে কিন্তু পোস্তটা মাখা মাখা করে নিচ্ছি। যারা যারা রান্নাটা দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসছো তাদেরকে প্লিজ আমি রিকোয়েস্ট করব, রান্নাটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি আমাকে তোমরা নতুন শুনছো, নতুন দেখছো, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কাহিনীগুলির সঙ্গে থেকো। আর বেল বাটনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না, তাহলে আমি যত ধরনের আমি ভিডিও শেয়ার করব তোমাদের কাছে শিগগিরই নোটিফিকেশান কিন্তু পৌঁছে যাবে। তাহলে এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিলাম একটুখানি চিনি। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করেছি, যেহেতু আমার কাছে হোয়াইট সুগার ছিল না, তোমরা সাদা চিনি ইউজ করতে পারো। আর যদি তোমরা মনে করো না চিনি দেবই না, তাহলে কিন্তু চিনিটাকে স্কিপ করেও তোমরা খেতে পারো, ভীষণ ভালো হয় কিন্তু খেতে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে আমি সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক মজা করো, কারণ সামনেই পঁচিশে ডিসেম্বর। তোমাদের সবাইকে ম্যারি ক্রিসমাসের শুভেচ্ছা।